যেটার মধ্যে আমি উল্লেখ করেছি যে আমার প্রত্যেকটা বেডরুমে কি কি লাইট গুলা বসবে বা কি ফ্যান গুলা বসবে, তার একটা লেআউট প্ল্যান উল্লেখ করা আছে। এবং সাধারণত একটা বিল্ডিং এর electrical drawing শুরু হয় একটা ড্রয়িং লিস্টের মাধ্যমে। যেমন ধরেন আমরা এখানে যেটা উল্লেখ করবো যে আমরা একটা কোনো বিল্ডিং এর electrical drawing জমা দিব, সেখানে কি কি জিনিস থাকবে। তো ড্রয়িং লিস্টের পরে যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা যে ড্রয়িংটা করতে যাচ্ছি তো এটার জন্য কি কি টাইপের নোটস আমরা ফলো করবো, কি কি কোড আমরা ফলো করেছি, বা আমাদের যে ইলেকট্রিক্যাল সিম্বল গুলো আছে বা যে যে টাইপের সিম্বল গুলো ফলো করছি তার একটা লিস্ট আমাদেরকে দিতে হয়। কোন লিজেন্ড থাকবে, সকেটের লিজেন্ড থাকবে, বা আপনার যে ফিটিং ফিক্সচার গুলো আছে সেটা এক্স্যাক্টলি মাউন্টিং লেভেলটা কত হবে, বা আমার এফএফএল থেকে কত ফিট উপরে আমার সুইচ বোর্ড, সকেট বা আমার টিউবলাইট গুলো বসবে, তার একটা ডিটেল ডেসক্রিপশন আমরা এটার মধ্যে উল্লেখ করে থাকি। তো এরপরে যেটা আমরা করে থাকি সেটাকে আমরা বলি লাইটিং শিডিউল। তো এই জায়গার মধ্যে উল্লেখ করতে হয় যে আমার যে লাইট গুলো থাকবে সেটা সিম্বলটা ঠিক এক্স্যাক্টলি কেমন হবে, তার ওয়াটেজটা কত, লুমেন কত আছে, কালার রেন্ডারিং ইন্ডেক্স কত, যাতে করে যখন কোন একটা কন্ট্রাক্টর বা কোন একটা ক্লায়েন্ট জিনিসগুলো কিনতে যাবে তার পক্ষের জন্য জিনিসগুলো কিনা অনেক সুবিধাজনক হয়ে যায়। তো চলেন আমরা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং ওপেন করি, তারপরে দেখি যে এখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ফ্লোরে আমাদের কি কি টাইপের কাজ করতে হয়। তো প্রথমত যেটা আমরা করে থাকি যে কোনো একটা বিল্ডিং এ আমার যে মেইন ইনকামিং লাইনটা আসবে সেই ইনকামিং লাইনটার রুট বা দুইটা ল্যান্ডস্কেপিং গুলো লাইটিং করতে হয়, সেটা লেআউটটা আমাদেরকে করে দিতে হয়। যেমন দেখেন এইটা হচ্ছে আমাদের একটা residential building. So residential building এর মেন যে ল্যান্ডস্কেপিং জোনটা আছে, সো ল্যান্ডস্কেপিং জোন জোনে আমার কি কি টাইপের লাইট গুলো বসবে বা আমার যে গার্ড রুম গুলো আছে গার্ড রুমে যে ফিক্সার গুলো বসবে তার লেআউটটা কেমন হবে সেটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে উল্লেখ করে দিয়েছি। তো এইটা যদি আমার কমার্শিয়াল বিল্ডিং হতো সেক্ষেত্রে কিন্তু আরেকটু ডিটেলস আমাদেরকে দিতে হতো। যেমন ধরেন এই বিল্ডিংটার দিকে আমরা একটু তাকাই, তো এই জায়গাতে যেটা আমি উল্লেখ করেছি, ধরেন আমার এই বিল্ডিং এর মেন substation এর লোকেশনটা হচ্ছে এইখানে। substation এ তো অবশ্যই আপনার ইনকামিং লাইন আসবে। তো ইনকামিং লাইনটা হচ্ছে আমার এখানে ইলেকট্রিক পোল আছে। তো ইলেকট্রিক পোল থেকে আমরা লাইনটা মেন এইচটি মিটারে নিয়েছি। এইচটি মিটার থেকে আমার যে বিল্ডিং এর মধ্যে হবে, সো বিল্ডিং এর মধ্য দিয়ে আমরা এই যে এইচটি কেবলটা আছে এইচটি কেবলটা আমরা এইচটি প্যানেলে এনেছি। তারপরে আমার ট্রান্সফরমারের লোকেশন, আমার ডিফারেন্ট টাইপের প্যানেলস, আমার ইকুইপমেন্ট যেগুলো লাগে substation জেনারেটরের জন্য সেটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে উল্লেখ করে দিয়েছি। সেই সাথে আমার substation থেকে প্রত্যেকটা ফ্লোরে লাইনটা কিভাবে যাবে বা আমার ইলেকট্রিক্যাল ডাক্টে লাইনটা কিভাবে আসবে সেটা কিন্তু আমরা একদম প্রিসাইজ উল্লেখ করে দিতে হয়। তারপরে হচ্ছে আমার এখান থেকে কেবল ট্রের মাধ্যমে আমার প্রত্যেকটা ডিবিতে যাবে বা আমার যে ইলেকট্রিক্যাল ডাক্ট পজিশন গুলো আছে ইলেকট্রিক্যাল ডাক্টে যাবে, তার কিন্তু এই লেআউটটা আমাদেরকে সবসময় ড্রয়িং এর মধ্যে উল্লেখ রাখতে হয়। এরপরে আমরা একটা ইন্ডিভিজুয়াল ফ্লোর ওপেন করি, তো দেখি এর মধ্যে কি কি থাকে। তো এটা হচ্ছে একটা নর্মালি আমরা যে প্ল্যান গুলো করে থাকি তার একটা লেআউট প্ল্যান। সো এটা মনে করেন কোন একটা ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। তো এই জায়গার মধ্যে আমি উল্লেখ করেছি যে আমার প্রত্যেকটা বেডরুমে কি কি লাইট গুলা বসবে বা কি ফ্যান গুলা বসবে তার একটা লেআউট প্ল্যান উল্লেখ করা আছে। এবং এখানে যে ফিচার গুলো আছে এই ফিচার গুলা কি কি জিনিস মিন করতেছে সেটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে উল্লেখ করে দিয়েছি। যেমন আমি জাস্ট একটা সিম্পলি দেখাই, লাইক এই জিনিসটা, তো এটা আসলে কি মিন করে আমরা কিন্তু এইখান থেকে এটা দেখে নিতে পারবো যে এটা আসলে কি মিন করে। আবার ধরেন আমি এটা এটা দেখাই, সো এটা হচ্ছে আমার সিলিং ফ্যান, রাইট? সো আমরা কিন্তু এই জায়গার মধ্যে উল্লেখ করা থাকে যে আমার fifty six inch ceiling fan. তো এরকম আপনি দেখে নেবেন আপনার যে যে ফিক্সার গুলো থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাকে এই জায়গার মধ্যে উল্লেখ করতে হয়। এরপরে যেটা আমরা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে কন্ডিউট লেআউট প্ল্যান। ধরেন আপনি যে ফিক্সার গুলো ব্যবহার করেছেন, তো ডেফিনেটলি সেখানে কেবল রুট তৈরি করতে হবে। তো সেই কেবলটা নেবেন কিসের মধ্যে দিয়ে, পিভিসি কন্ডুইটের মধ্যে দিয়ে। তো এখানে কিন্তু কন্ডিউট লেআউট প্ল্যানটা আমাদেরকে অবশ্যই উল্লেখ করে রাখতে হয়। এরপরে যেটা আমরা ব্যবহার করে থাকি সেটাকে আমরা বলি সকেট লেআউট প্ল্যান বা স্মল পাওয়ার লেআউট প্ল্যান। তো যেমন ধরেন আমরা আমাদের এই যে ড্রয়িংটা আসবে, তো এই জায়গার মধ্যে আমার এসির ক্যাবলটা কিভাবে নিব, তারপর হচ্ছে আমার ডিবি বোর্ডের পজিশন কোন জায়গায় আছে, বা আমার ফ্রিজের জন্য যে সকেটগুলো ব্যবহার করেছি সেটাতে কি কি লোকেশন আছে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। এবং এটার প্রত্যেকটা লিজেন্ড আপনাকে পাশে উল্লেখ করে দিতে হবে। এরপরে যেটা আমরা দিয়ে থাকি এটাকে আমরা বলি সার্কিট ডায়াগ্রাম। সো এটা হচ্ছে একটা সার্কিট ডায়াগ্রাম। এই যে একটু আগে যে ডিবিটা দেখে আসলাম, সেই ডিবির মেন সার্কিট ব্রেকার কত হবে, মেন কেবল সাইজ কত হবে, বা ডিবি থেকে আমার যে আউটগোয়িং গুলো বের হয়েছে আউটগোয়িং এর সার্কিট ব্রেকার কত এবং তার রেসপেক্টে কেবলটা কত, সেটা কিন্তু উল্লেখ রাখতে হয়। এবং এইখানে যে সিম্বল গুলো ইউজ করেছি সেটা কিন্তু এই জায়গার মধ্যে উল্লেখ করে দিতে হয়। যেমন ধরেন আমার এমডিবি মানে কি, এফডিবি মানে কি। যেমন ধরেন আমার এই বিল্ডিং এর জন্য টেলিফোন আছে, আমার টেলিভিশন আছে, আমার ইন্টারকম আছে, বা আমার সিসিটিভি আছে, তার লেআউট প্ল্যানটা কেমন হবে বা এটার জন্য ডিবি বোর্ডটা কোন জায়গা বসাতে হবে, বা এই প্রত্যেকটা ফিচার কি মিন করে সেটা কিন্তু এই জায়গার মধ্যে আমাদেরকে অবশ্যই দেখাতে হয়। নর্মালি রেসিডেন্সিয়াল বিল্ডিং আমরা চার টাইপের ড্রয়িং দিয়ে থাকি প্রত্যেকটা ফ্লোরের জন্য। প্রথমটাকে আমরা বলি হচ্ছে ইলেকট্রিক্যাল লেআউট ড্রয়িং, তারপর এটা হচ্ছে কন্ডিউট থাকে, তারপর এটা আমরা সকেট লেআউট করে থাকি, তারপরে হচ্ছে আমরা সার্কিট ডায়াগ্রাম করে থাকি, এবং তার যে পরবর্তী পেজে সেখানে হচ্ছে আমরা ইএলবি সিস্টেমে ড্রয়িং করে থাকি। এখন আপনার ফ্লোরটা যত বেশি ফ্লোর হবে ততগুলো ড্রয়িং আপনাকে এটা করে নিতে হবে। তো আমি আরেকটা কমার্শিয়াল বিল্ডিং ওপেন করে দেখাই। তো এটা হচ্ছে আমাদের একটা নর্মাল একটা কমার্শিয়াল বিল্ডিং, সেখানে আমার রেসিডেন্সিয়াল পার্টও আছে। এই যে, তো এই জায়গার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে আমার যে লাইটিং লেআউট প্ল্যান বা আমার যে ফ্যান লেআউট প্ল্যান এবং তার সাথে আমার কন্ডিউট লেআউট প্ল্যানটা কিন্তু এই জায়গার মধ্যে জড়িত আছে। তো এভাবে করে আপনি যে টাইপের বিল্ডিং করেন না কেন প্রত্যেকটা বিল্ডিং এর জন্য কিন্তু একই স্ট্র্যাটেজি, যে আপনার অবশ্যই একটা লাইটিং লেআউট প্ল্যান লাগবে, তারপরে সকেট লেআউট প্ল্যান লাগবে, আপনার একটা সার্কিট ডায়াগ্রাম লাগবে, এবং হচ্ছে আপনার একটা ইএলবি সিস্টেমের ড্রয়িং লাগবে। যেমন আমরা একটু ইএলবি সিস্টেমের ড্রয়িংটা ওপেন করি। যেমন ধরেন আমার এই বিল্ডিং এর ইএলবি সিস্টেমের জন্য আমার সিসিটিভি গুলা কোন জায়গায় বসবে, বা আমার ইন্টারনেট কোন জায়গায় বসবে, বা আমার টেলিভিশন কোন জায়গায় বসবে, সবগুলা ড্রয়িং কিন্তু আমার এই জায়গার মধ্যে থাকতে হবে। এবং এটার প্রত্যেকটা ফিচার কি মিন করে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবার চলুন আমরা আরেকটা জিনিসের দিকে একটু লক্ষ্য করি। তো যেমন আমি এই ড্রয়িংটা যদি ওপেন করি, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা substation এর ড্রয়িং। তো substation এর ড্রয়িংটা যদি আপনার নির্দিষ্ট লোড ক্রস করে যায় তাহলে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে substation এর ডিজাইন করে নিতে হবে। তো সব বিল্ডিং এ কিন্তু substation এর ড্রয়িংটা একই রকম হয় না। যেমন ধরেন আমরা আপনাদেরকে যে বিল্ডিং একটু আগে দেখিয়েছিলাম, তো ওই বিল্ডিং এর substation এবং এই বিল্ডিং এর substation কিন্তু একটু আলাদা হবে। কেমন আলাদা হবে জাস্ট আমি একটু দেখাই।
যেমন ধরেন substation এর জন্য আমরা এই এই ড্রয়িংটা যদি ওপেন করি একটু, তো মেবি পরের ড্রয়িংটার দিকে আমরা যাব, এটা দেখেন। তো এই জায়গাতে আমার substation লেআউট প্ল্যানটা একটু ডিফারেন্ট কেন? কারণ আমার এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে লাইন নিতে হবে, তো সবগুলা আমার যে লাইট আছে বা ফ্যান আছে প্রত্যেকটা ফ্ল্যাটে সবগুলা তো আর এমার্জেন্সি কানেক্টেড না বা জেনারেটর কানেক্টেড না, তার জন্য দেখেন লেআউট প্ল্যানটা কিন্তু ডিফারেন্ট থাকে, রাইট? আবার যখন কমার্শিয়াল বিল্ডিং করি, সো কমার্শিয়াল বিল্ডিং এ কিন্তু অনেক সময় জেনারেটর ফুল কানেক্টেড থাকে, আবার অনেক সময় এসি কানেক্টেড নাও থাকতে পারে। তো সব দিক বিবেচনা করে কিন্তু আমার এই লেআউট প্ল্যানটা ডিফারেন্ট হতে পারে। তো কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে, যদি আমার substation লেআউটটা লাগে বা sld করতে হয় সেটা কিন্তু অবশ্যই আমার ড্রয়িং এর মধ্যে থাকতে হবে। এরপর অনেক সময় আমাদের যেটা করতে হয় সেটাকে আমরা বলি ক্যাবল ট্রে লেআউট। যেমন ধরেন আমার substation থেকে যে লাইন গুলো চলে গিয়েছে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে, তো ফ্লোরে যাওয়ার পরে ডিবিতে কিভাবে গেল সেটা কিন্তু আমরা ক্যাবল ট্রের মাধ্যমে আমরা এটা উল্লেখ করে যেতে হয়। যেমন ধরেন আমাদের এই যে ফ্লোরটা আছে, এই জায়গাতে ক্যাবল ট্রের মাধ্যমে দেখিয়ে এসেছি যে আমার ডিবিতে কিভাবে লাইন যাবে বা প্রত্যেকটা ডিবির লাইন যাওয়ার রুটটা কেমন সেটা কিন্তু থাকতে হয়। তো এই সবকিছুর সমন্বয়ে মোটামুটি একটা বিল্ডিং এর electrical drawing আমরা তৈরি করতে পারি। তবে আপনি যে কাজটাই করেন না কেন অলওয়েজ চেষ্টা করবেন একটা গুছিয়ে কাজ করেন এবং অবশ্যই একটা ড্রয়িং লিস্ট তৈরি করে নেবেন। যেমন দেখেন আমাদের এই যে ড্রয়িংটা দেখাচ্ছি এখানে অলমোস্ট প্রায় চুয়াত্তরটা পেজ আছে, বাট আমাকে কিন্তু বারবার একটা ফাইল ওপেন করতে হয় নাই, আমি জাস্ট একটা সিঙ্গেল ফাইল ওপেন করে আমি এর মধ্যে সবগুলো লিঙ্ক করে রেখেছি এবং প্রত্যেকটা ফ্লোরে আমি কিন্তু আর আলাদা করে এই ফোল্ডার ওপেন করবো না, কোনো কিছু করবো না, আমি সিম্পলি এখানে ক্লিক করবো, এইটা চলে আসবে। যেমন ধরেন আমরা একটা সিসিটিভির স্কেমেটিক ডায়াগ্রাম করেছি, আমি জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখবেন এটা চলে আসবে সিসিটিভির স্কেমেটিক ডায়াগ্রামটা। তো আমরা যে কাজটাই করি না কেন আমরা চেষ্টা করি যে এইটার জন্য একটা সিকোয়েন্স ফলো করে করা হয়। এতে করে হবে কি আপনার সময় বাঁচবে বা আপনি কাজ করে মজা পাবেন বা আপনার যে ড্রয়িংটা সেটা বাকি সবার থেকে ডিফারেন্ট হবে বা মার্কেটে কিন্তু আপনি আলাদা একটা ভ্যালু পাবেন, সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই যে জিনিসগুলো দেখলাম এইটা আমরা আমাদের কোর্সের মধ্যে ডাইরেক্টলি দেখিয়ে থাকি এবং পুরোটা কমপ্লিট দেখিয়ে থাকি বা এই টাইপের কাজগুলো আপনি কিভাবে করতে পারবেন। আমরা যেটা করে থাকি যে ধরেন যে কোনো একটা বিল্ডিং, সেটা যে কোনো টাইপের বিল্ডিং হতে পারে, রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল, তারপরে হসপিটাল বিল্ডিং, কমপ্লিটলি কিভাবে কাজগুলো করবেন একদম স্টেপ বাই স্টেপ যে আমরা কভার করি রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল বা হসপিটাল বিল্ডিং। এই যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম এই সবকিছু নিয়ে কিন্তু আমাদের একটা কোর্স আছে building electrical and substation design.
আমাদের ছত্রিশতম ব্যাচে ক্লাস শুরু হবে আগামী চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে। কমেন্ট সেকশনে কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।